হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? Welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি কিন্তু ভালো নেই, আমি অনেক বেশি ব্যস্ত। আপনারা সবাই আগের দিনের ভিডিওতে দেখেছেন যে আমি শিফট করেছি একটা জেলা থেকে অন্য জেলা। ছোট দুইটা বাচ্চা নিয়ে আসলে সব কিছু করাটা কত কঠিন সেটা তো আপনারা সবাই বোঝেন, তাই না? আর আমার হাজব্যান্ড যেহেতু রেগুলার বাসায় থাকতে পারছে না, সে এখানে এসে থেকেই হচ্ছে বাহিরে বাহিরে বেশি থাকতে হচ্ছে, যার জন্য আমি আমার হাতের কাজগুলো কমপ্লিটও করতে পারছি না, আর আপনাদের ভিডিও আসলে দেখা হচ্ছে না, এমনকি আমার নিজেরও কোনো প্রকার ভিডিও মেক করা ছিল না। এখন খুবই তড়িঘড়ি করে একটা ভিডিও, আগের অনেকগুলো ক্লিপ ছিল সেগুলো অ্যাড করে করে হচ্ছে ভয়েস ওভার করছি। তো যাই হোক, আমার এই বাসাটা হচ্ছে একদমই রাস্তার সাথে, অনেক বেশি নয়েজ আসবে, আশা করছি আপনারা একটু হলেও ম্যানেজ করবেন। এই ভিডিওটা ছিল হচ্ছে আমরা যেদিন হচ্ছে ঢাকা থেকে চিটাগংয়ের উদ্দেশ্যে রওনা দিব তার একদিন আগের ভিডিও। সকালবেলা আমি হচ্ছে আমার ব্রেকফাস্টটা তৈরি করছিলাম। সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড যখন বাসায় থাকে আমাকে কিন্তু অনেক বেশি নিয়মের মধ্যে থাকতে হয়, কারণ সে যেহেতু পুরুষ মানুষ, তো তার পেছনে তো আমি তার ওয়াইফ হিসাবে তার কাজগুলো তো আমাকে করতে হবে। সে না থাকলে আমি কিন্তু আমার নিজের জন্য গুছিয়ে সুচিয়ে অনেক কিছু হচ্ছে করি। যেমন এই যে আজকে সকালের ব্রেকফাস্টটা অনেক হচ্ছে গোছগাছ করেই হচ্ছে করছিলাম। আর চেষ্টা করি প্রত্যেকটা দিন নিজেকে একটু স্পেশালভাবে দেওয়ার, নিজের জন্য একটু স্পেশাল কিছু করার। তো অনেকের কাছে হয়তো বা মনে হবে যে এটার মধ্যে কি স্পেশাল আছে, সকালের একটা নাস্তা। আসলে সংসার, বাচ্চা পালতে পালতে না নিজের জন্য সময় থাকে না, বিশ্বাস করেন কোনো কিচ্ছু না। একজন মধ্যবিত্ত ফ্যামিলির বউ হিসাবে, একজন মধ্যবিত্ত মানুষ হিসাবে নিজেকে একটু শুধুমাত্র একটু সময় দিতে পারাটাই না অনেক বেশি ইম্পর্ট্যান্ট বলে মনে হয়। তো যাই হোক, এখানে আমি হচ্ছে একটা মিক্সড শরবত জুস নিয়েছিলাম, কয়েকটা কাঠবাদাম ভিজিয়ে নিয়েছিলাম, একটা মালটা কেটে নিয়েছি, প্লাস একটা ডিম এবং কয়েকটা থাই নাটস হচ্ছে নিয়েছিলাম ব্রেকফাস্টে। তো এই তো ব্রেকফাস্ট শেষ করে আমি এদিকে মোটামুটি করে সব কিছু গোছগাছ করার পার্ট চলছে। দেখেন এই তো এখানে আমি হচ্ছে কাচের সব জারগুলো নিয়ে নিচ্ছি। তো আমি যেহেতু একাই সব কিছু করছি, আমার হাজব্যান্ড তো বাসায় নেই, সেহেতু আমার আসলে অনেক বেশি কষ্ট হচ্ছিল, আমি চাইলেও সব কিছু শ্যুট করতে পারিনি। আর এই বাসাটা ছাড়তে আমার অনেক কষ্ট হচ্ছে, কারণ এই বাসাটা বেশ ছোট্টখাটোর মধ্যে, আবার আলো বাতাসালা একটা বাসা, সেটা যেমন তেমন, এটা ছয়তলা বাসা, দুইতলা একটা বাসা, বাচ্চাদের নিয়ে ওঠা নামাতে যেমন কষ্ট নেই, তেমনি ঠান্ডার দিকতেও বাচ্চারা মানে সব কিছু মিলিয়ে বাসাটা খুব ভালো ছিল। আর আমার হাজব্যান্ডও তার হচ্ছে কাজের জায়গাটা খুবই ভালোভাবে মানে বুঝে শুনে নিয়েছিল। কিন্তু ওই যে কপালে যখন ফেরা থাকে তখন তো কিছু করার থাকে না।
অন্য আরেকজনের দোষের ভাগিদার আমাদেরকে হতে হলো। আর আমাদের না চাওয়া সত্ত্বেও এই এত অল্প দিনের মাথায় আমাদের প্রিয় জায়গাটাকে ছেড়ে দিয়ে অন্য একটা শহরে চলে যেতে হচ্ছে। তো কি আর করার বলেন, এই তো আস্তে আস্তে করেই হচ্ছে গুছিয়ে নিচ্ছি। যতটুকু আপনাদের সাথে দেখানো সম্ভব হচ্ছে ততটুকুই দেখাচ্ছি। আর আজকের ভিডিওটা করার জন্য আমার যে কি পরিমাণ কষ্ট করতে হয়েছে, কারণ এই ভিডিওটা এডিট করতে আমার আসলে অনেক বেশি কষ্ট করতে হয়েছে। আমার কাছে সত্যি বলতে সময় নেই। এখন দেখেন আমার হাজবেন্ড হচ্ছে খাটগুলোকে সেটিং করছে, তাকে হেল্প করলে অনেক ভালো হতো, কিন্তু আমি তারপরও যেহেতু এটা আমার কাজ, তো আমাকে তো করতেই হবে। যাই হোক দেখেন এই যে আসার দিনে আমরা কিন্তু স্লিপার বাসে এসেছিলাম। তো 3200 মানে 1600 করে 3200 টাকা নিয়েছিল দুইটা টিকিট। তবে এদের সার্ভিসটা এত বেশি বাজে, সেটা বলে বোঝাতে পারবো না। এখানে অনেকক্ষণ হচ্ছে দাঁড়িয়েছিল বাসটা। তো এত টাকা দিয়ে এই বাসে উঠলাম যে ভালো সার্ভিস পাবো তাই, কিন্তু এত মানে লোকাল বাসের থেকেও জঘন্য মানের হচ্ছে সার্ভিস। তো তারপরে আমরা এসে পৌঁছালাম। এটা ছিল হচ্ছে আমার ছোট দেবরের কোয়ার্টার। ও হচ্ছে এখানে আমাদের জন্য ব্যবস্থা করেছিল। আমরা রাত 12টা, যেখানে আমাদের 8টায় পৌঁছানোর কথা ছিল, আমরা হচ্ছে রাত 12টা বাজে পৌঁছেছিলাম। তো ওই রাত্রেবেলায় ওর কোয়ার্টারে এসে হচ্ছে আমরা ছিলাম। আর ও আমাদের সব মালপত্র আমাদের বাসায় তুলে দিয়েছিল। তো দেখেন এই জায়গাটা অনেক সুন্দর। আসলে কষ্ট করে পড়াশোনা করেছে, 24 ঘন্টার 22 ঘন্টায় পড়াশোনা করেছে, বুয়েটে চান্স পেয়েছে, সেখান থেকে পড়াশোনা কমপ্লিট করেছে। তো এমনটা তো সে ডিজার্ভ করে, তাই না? তো এই তো আমি হচ্ছে ওর কোয়ার্টারে ছিলাম। আর কোয়ার্টারটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। জায়গাটা এত বেশি সুন্দর যে আমি এটার প্রেমে পড়ে গেছি। এটা হচ্ছে কোরিয়ানদের হচ্ছে গার্মেন্টস হবে বা কিছু একটা। এখানে অনেক মানুষ আছে জব করার। এটা অনেক জায়গা নিয়ে, কি আর বলবো বলেন, আসলে অনেকটা এটা ট্যুর ভিডিওর মতো হয়ে যাচ্ছে। আমি যেহেতু আপনাদের সাথে এভাবে করে হচ্ছে সব কিছু পার্ট বাই পার্ট বলে দিচ্ছি। তো যাই হোক, এখানে ছিলাম, খুবই ভালো লেগেছিল। আর একটা সত্যি কথা কি জানেন, এই যে লাইফ ফার্স্ট টাইমের মতো আমি হচ্ছে এসি রুমে ছিলাম। এর আগে আমি কখনো এসি রুমে হচ্ছে একটা রাত কাটাইনি। হয়তো গেছি কোনো শোরুম বা শপিং মল, তাই ছাড়া কিন্তু আমি আর যাইটাইনি। এটাই ছিল ফার্স্ট টাইম। অনেক বেশি ভালো লেগেছিল। আজান দিয়ে দিয়েছে, ভয়েসটা অবশ্যই মানে ভিডিওটাও শেষ করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকার চেষ্টা করবেন। এবং যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।